মা আজ তিন দিন ধরে নিখোঁজ, এর মা এই বাচ্চা খায়, তিন দিন ধরে বাচ্চা দুধ খায় না।
দেখতে পাচ্ছেন এখানে প্রায় বিড়াল আছে, প্রায় তিনটা তিনটা ছয়টা আটটা আটটার মতো বিড়াল আমি দেখতে পাচ্ছি। সেই খাবার খাওয়ার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি যদি একটু কাছের থেকে দেখে আপনারা দেখতে পাবেন যে এখানে বিভিন্ন রকমের কালারের বিড়াল রয়েছে, সাদা, কালো। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে। তো আজকে আমি আপনাদেরকে ভিন্ন রকম একটা গল্প বলবো, সেটা হচ্ছে বিড়ালকে নিয়ে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা কিছু বিড়াল ছানা রয়েছে। তো আমি এখন অবস্থান করছি দক্ষিণবঙ্গের একুশ জেলার প্রবেশদ্বার খ্যাত রাজবাড়িতে। রাজবাড়ির এই জায়গাটি, এই জায়গাটার নাম হচ্ছে উড়াকান্দা। আর এই উড়াকান্দায় আসলে এই যে বাজার যে পয়েন্টটি থাকে সেই জায়গাটিতে আসলে আপনারা দেখতে পাবেন যে এই চাচি বিড়ালকে কিভাবে লালন পালন করে, আপনারা সেই চিত্রটা আর কি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রায় বিড়াল আছে, প্রায় তিনটা তিনটা ছয়টা আটটা আটটার মতো বিড়াল আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে আরো আছে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রায় পনেরো থেকে বিশটার মতো বিড়াল এই জায়গাটিতে রয়েছে। আর এগুলোর দেখাশোনা করেন এই চাচি, দেখতে পাচ্ছেন আপনারা। আসলে ইনি এই চাচি বিড়ালের মাতা হিসেবে পরিচিত, এলাকাবাসী তাকে বিড়ালের মাতা হিসেবে চেনেন। তো আমি চাচির থেকে জানার চেষ্টা করব চাচির মোট কতটি বিড়াল আছে এবং সে কিভাবে সেটা লালন পালন করে। চাচি, আপনার মোট কতটি বিড়াল আছে?
আরে বিড়াল সব মারিয়া লাইছি, সব মারিয়া।
বিড়াল সব মেরে ফেলাইছে,
আবার এই যে মানুষে হাঁটতেছে, আমি মানা করতেছি, আনিও না হাঁটে পর গিরাম বইরেও মারিয়ে সাফ করে হেলাইছে।
তাই না?
বাচ্চা পনেরো দিন করে বাচ্চা তাও মারিয়ে হেলাইতেছে, এর পেটে বুঝতে মারিয়ে ওইসে তাও মারিয়ে হেলাইতেছে, এর মা মারিয়ে হেলাইতেছে। তারপরে আরো ওই যে বিলের বাচ্চা এক মাসের হচ্ছে এই যে মারিয়ে হেলাইছে, তারা এই যে এই আরবদাররাই আমার করতেছে বাচ্চাগুলো আনিয়ে বাচ্চা, আমি আমি পারবো না, ওই দুধ খাওয়ার লাগে সবসময়। আর অ্যাক্সিডেন্ট করে হুন্ডা তলে মারা যায়, অটোতে মারা যায়।
তাই না? তাই না? ইস রে। মোট মোট
ওই ওর মা আজ তিন দিন ধরে নিখোঁজ, এর মা এই বাচ্চা খায়, তিন দিন ধরে বাচ্চা দুধ খায় না। ওই ওই বাচ্চা মারিয়ে হেলাইছে, এর মা মারিয়ে হেলাইছে।
মোট বিড়াল মোট বিড়াল বিড়াল কয়টা আছে খালা?
এতে এখন এই এই আছে, এই কটাই আছে।
এই কয়টাই না? এই কয়টার নাম কারো কি নামকরণ রাখছো?
আমি নাম কই না, মিনি কই,
মিনি, সবটির নামই মিনি,
সবের নামই মিনি কই।
সবের নামই মিনি। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিড়াল, চাচির মনে একটা ক্ষোভ যে সাত আটটা বিড়াল কে বা কাহারা জনি বিড়ালগুলো মেরে ফেলছে।
এই যে কয়দিন আগে সাত আটটা মারিয়ে হেলাইছে। আমার এই জীবনটা কান্তি কান্তি, জীবনটা আমার কান্তি কান্তি যাচ্ছে।
তা এই বিড়ালটা যখন ওনার আদরের খুব, তো বিড়ালটা মারা যাওয়ার পর উনি জীবনটা বলে কানতে কানতে যাচ্ছে, সেই কথাটাই আর কি তার কাছ থেকে জানতে পারলাম। দেখতে পাচ্ছেন আর বিড়ালগুলো তার কথা ছাড়া নড়ছে না, দেখতে পাচ্ছেন আপনারা যে সে খানা খাদ্য রেডি করে দিয়েছে, বিড়াল ওই পাতিলের কাছে যে সে খাবার খাওয়ার চেষ্টা করছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো আমি যদি একটু কাছের থেকে দেখে আপনারা দেখতে পাবেন যে এখানে বিভিন্ন রকমের কালারের বিড়াল রয়েছে, সাদা, কালো সহ ব্রাউন কালার। চাচি, এই যে আপনার এই যে বিড়াল পালেন, কোনো সময় আপনার এই উৎপাত করে না?
আমি দাবড়া এই হুন্ডা তলে, গাড়ি তলে, অটো তলে, মাইকা সব জায়গায় উঠে সিবিটি যা বইরে থাই, হুন্ডার সিবিটি যা উঠে উঠে থাই।
আপনি দাবার দেন কেন?
দাবার দেবো না, হুন্ডা নিয়ে গেলে পথে তো পড়েও যায় পারে।
তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। আপনি এটা আপনার মোট কতটি বিড়াল আছে আপনার একটু?
এর মা মারি হেলাইছে এক মাস ধরে। ঘরে দিছে যে ঘরে বিন যায় চার কোনা গাড়ি ঘরে বিন যায়।
তাই না?
আর আমি কব না কিভাবে মারছে, আপনারা একবারই কইছি না, একভাবেই কইছি।
আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন গাইস,
এ দিয়ে দিয়েছিল চার দিয়ে যে বল খেলার মাঠের কাছ থেকে, তা দুইটা নিয়ে মারি হেলাইছে আলেক খারি স্কুলে মারি হেলাইছে।
তাই না?
ওর মারও মারি হেলাইছে, এই পার্কের গানের দিন মারি হেলাইছে।
তাই না?
এ মানসি গান বাজনা করলে ওর গালটা জানা যারে গু উঠে যায়, তখন ও তাড়াতাড়ি বিলেই মেরে দেয়, কুত্তে মেরে দেয়।
তাই না?
হ্যাঁ,
আপনি কি কুকুর পালেন না?
কুকুর মুকুর কিচ্ছু নেই, আমার বাড়ির কুকুর সব মারি হেলাইছে। আমরা কুকুর খাই, আমার কাছে খায় না, যেটা নর্মাল হওয়া যায় সেটা আমার কাছে আসলে আমি খাবার দিই।
তাই না? তাই এদের প্রতিদিন খানার রুটিন কি কি লাগে, এদের কি কি খায়?
এখানে পাউরুটি খাওয়াই, কেক খাওয়াই, এই দুধ খাবার চাইছে তিন চারশো টাকার দুধ খাওয়াচ্ছি, দুধ এখন আনবে পারতেছি না, এই যে পাউরুটি কেক প্রতিদিনই আসে।
আপনার
ওরা এই ভাত খাবি, মাছ খাবি, কাঁচা মাছ খাবি, তারপর বাইরের খাওয়া খাবি। এই যে পুরি দেয় এরা খায়,
আপনার আপনি যে এই বিড়াল পালন করেন, হ্যাঁ, আপনার কি কেউ কি কোনো খুশি হয়ে কি কেউ কিছু দেয় আপনাকে?
দেয় যে সোমবার আমার টাকা দিয়ে যায়।
তাই না? আর এ কি খাইতে পছন্দ করে আপনার এই বিড়ালগুলো বেশি?
ও ওরা পাউরুটি খায়, কেক খায়, যে পঞ্চাশ টাকা করে জিলাপি, তিনশো টাকার জিলাপি খাওয়াচ্ছে, ওরা সবই খায় বাইরে।
জিলাপিও খায়?
হ্যাঁ,
আমি জানি সাধারণত বিড়াল যে মিষ্টি পছন্দ করে না, না আপনি বলছেন
না মিষ্টি খায়, দানাদার খায় না, দানাদারটা খায় না, জিলাপি খায়।
তাই না? তো ধন্যবাদ আপনাকে।